সুপ্রিয় দর্শক বিন্দু, বিলাসী বাগান নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাচ্ছি আমেরিকান ব্ল্যাক স্টোন জাতের আমের গাছ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু হিউজ পরিমাণ আমের চারা আমাদের এখানে রয়েছে। এই আমের চারাগুলো কিন্তু টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া আমরা কিন্তু কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে সেল করে থাকি। আপনাদের যদি দেখাই, এদিকে একটু নিয়ে আসো। প্রত্যেকটি বাগানে কিন্তু অনেক সুন্দর কিন্তু গাছ রয়েছে। গাছের গঠনগুলো দেখেন কত সুন্দর দেখতে গাছগুলো। আপনারা দেখতে পারছেন এগুলো কিন্তু ছাদ বাগানে বা বিভিন্ন জায়গায় কিন্তু ফাইন সৌন্দর্য দেখাবে এবং গাছ থেকে কিন্তু ফল হবে ইনশাল্লাহ। এই গাছের ফল কিন্তু বর্তমান বাংলাদেশে এই আমেরিকান ব্ল্যাক স্টোন জাতের ফল 2200 থেকে 2300 টাকা কেজি বিক্রয় হয়। তো আপনাদের এই সুস্বাদু এবং ভালো মানের আম গাছ মানে ভালো মানের আম গাছ যদি আপনারা নিতে চান, অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর গাছগুলো যদি দেখে কত সুন্দর দেখেন কোয়ালিটি এবং ঝাঁকড়ালো গাছ। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ আমেরিকান ব্ল্যাক ব্ল্যাক স্টোন গাছ রয়েছে। দেখেন গোড় থেকে অনেক সুন্দর গাছটি। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডে একটু এগিয়ে নিয়ে এসো। এই গাছটি, প্রত্যেকটি গাছ কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির, একদম ঝাঁকড়ালো গাছ। আপনাদের প্রয়োজন হলে আমাদের কাছে হিউজ পরিমাণ আমেরিকান ব্ল্যাক স্টোন আমের জাতের চারা রয়েছে। অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ইমো রয়েছে এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, লক দিতে পারেন। আসসালামু আলাইকুম এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।